কবজা আঙ্কেলের মেয়ে কুটকুটির জন্যই আমার জীবনটা একেবারে বরবাদ হয়ে যাওয়ার জোগাড়। কতভাবে কত রকম ভাবে চালাকি বজ্জাতি করেও কিছু হলো না। শালির বিটি শালির কুটকুটির এত কেন কুটকুটি? কত করে বুঝালাম যে আমার মতো খারাপ ছেলে এই পাড়ায় আর একটাও নাই। কি করি, কি না করেছি, কি না করেছি। ওই যে গোপাল বিশ্বাসের ছাগল চুরি করে ধুলাই খাইছে, ধুলাই খাইয়ে মুরগি পাতালে ভর্তি হয়েছে। তারপরে কি বলে, তারপরে ওই ফাজিল বিশ্বাসের মারে নিয়ে কচু বাগানে ধরা পড়ছিলাম। ধরা পড়েছে কি রাম ধোলাই খাইছি, রাম ধোলাই খাওয়ার চোটে রাম পেদা।